কয়েকদিন আগে গিয়েছিলাম মিরপুর দুই নম্বরে মিরপুরের বিখ্যাত মালাই চা আর পোড়া রুটি খেতে। বেশ কিছুদিন যাবৎ এই ভাইরাল স্পটটা দেখছিলাম ফেসবুকে, তারপরে চিন্তা করলাম যেহেতু কাছেই আছে দেখে আসি। সো আমি আর মামা পলাশ দুজনেই চলে আসলাম। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর দুই নম্বরের জার্মান টেকনিক্যালের ঠিক পিছনে লাভ রোডে অবস্থিত এই পোড়া রুটি আর মালাই চায়ের দোকান। নানান রকমের মালাই চা পাওয়া যায়, তবে আমরা যেটা অর্ডিনারি সেটাই নিয়েছিলাম। দাম পড়েছিল সত্তর টাকা। সত্তর টাকায় আপনাকে দেবে এক পিস পোড়া রুটি আর হচ্ছে মালাই চা। চারপাশের পরিবেশটা বেশ সিমসাম ছিল। এখানে একটা বট গাছের নিচে এই স্টলগুলো দেওয়া ছিল। শুধু মালাই চা আর পোড়া রুটি নয়, আরও বেশ কিছু স্টল ছিল। সেখানে চিকেন প্লাস আরও কিছু স্টলও আছে যেখানে অন্যান্য কিছু পাওয়া যাবে, মাজা পোড়ার দোকান ইত্যাদি ইত্যাদি। তাদের সাথে কথা বলে জানা গেল তারা বেশ কয়েক ফ্রেন্ড মিলে তারা এখানে এই দোকানগুলো দিয়েছে। স্টলের সামনে প্রচুর ভিড় ছিল, মানুষ লাইন দিয়ে এই পোড়া রুটি আর মালাই চা কিনছিল। তবে পরিবেশটা ছিল কিন্তু সেই বট গাছের নিচে সবাই টুল পেতে পেতে বসে ওয়েট করছিল এই মালাই চা এবং পোড়া রুটি খাওয়ার জন্য। আমরা অর্ডার দিয়েছিলাম এবং অর্ডার দেওয়ার প্রায় হাফ অ্যান আওয়ার পরে, আধা ঘন্টা কি চল্লিশ মিনিট পরে আমরা এটা পেয়েছি। এই যে পোড়া রুটি, রুটি পোড়ানো হচ্ছে, খুবই নর্মাল প্রসেস। যারা বাসায় বানাতে চান তারাও এটা বানাইতে পারেন। মালাই চা একটু ক্যারিসমেটিক, জাস্ট সর পড়তে হবে, আর পোড়া রুটি তো ভেরি ইজি। সো আমরা খেয়ে বেশ মজাই পেয়েছিলাম। পোড়া রুটি, বিশেষ করে মালাই চাটা ছিল দারুণ। পোড়া রুটি তো অ্যাজ ইউজুয়াল, এই আর কি, খুব ভালো লাগলো।
পোড়া রুটি আর হচ্ছে মালাই চা। মামা পলাশ ভিডিওতে ব্যস্ত। হ্যাঁ, তবে এই যে পোড়া রুটি আর মালাই চা, এটা কিন্তু একেবারে নিউ ইনভেনশন এবং এটা খেতে মজাই লাগে, তাই না মামা? একেবারে তরতাজা, একেবারে তোমার মালাই চার সাথে পোড়া রুটি ভিজাই ভিজাই খাওয়া একটা অনবদ্য ব্যাপার।
আচ্ছা, এটা কি ইয়ের নিচে যাবি? হ্যাঁ, এখানে বসবি।
না, এখানেই বসি, এখানেই ভালো লাগছে।
তো আজ এ পর্যন্তই। Please subscribe my channel. আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো পর্বে। ধন্যবাদ সবাইকে।